Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখে নিই, আজকে দেখবো 360 ডিগ্রি পরিবর্তন ঘটছে তোমার জীবনে। 360 ডিগ্রি পুরোপুরি তোমার জীবনের মোড় ঘুরতে চলেছে। চলো কোন কোন ক্ষেত্রে তোমার জীবনের মোড় ঘুরতে চলেছে, খুব স্ট্রংলি ইউনিভার্স বারবার মেসেজ দিচ্ছে তোমাকে যে তোমার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে। চলো কি কি পরিবর্তনের সম্মুখীন তুমি হয়েছো এবং কি কি পরিবর্তনের পুরোপুরি পরিবর্তন তোমার জীবনে অলরেডি ঘটা স্টার্ট হয়ে গেছে, যার মুভমেন্টটা তোমার জীবনে এই মুহূর্তে ঘটতে চলেছে, যেটা 360 ডিগ্রি ঘটবে, যেটা তোমার চোখে পড়ার মতো। এতদিন যে পরিবর্তনগুলো তোমার আশপাশে হচ্ছিল বা তোমার চারপাশের সিচুয়েশানে হচ্ছিল, সেটা তুমি একটু একটু করে ফিল করতে পারছিলে, বাট সেরকমভাবে তুমি কিছু বুঝতে পারছিলে না। বাট এই মুহূর্তে সেই সময়ে তুমি পৌঁছে গেছো যেখানে 360 ডিগ্রি তোমার জীবনে পরিবর্তন ঘটছে। ওকে, চলো, thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি 360 ডিগ্রি পরিবর্তন ঘটছে, মেজর পরিবর্তন কি ঘটতে চলেছে, please guide. Dear divine energy, dear ancestor, thank you so much, dear spirit guide, dear angels, thank you so much. Just a minute. Thank you so much dear angels, thank you. Please guide করো কি পরিবর্তন, বড় পরিবর্তন, কি বড় পরিবর্তন ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে, 360 ডিগ্রি কি পরিবর্তন ঘটতে চলেছে। ওকে, কি পরিবর্তন ঘটতে চলেছে, একদম পরিবর্তনের মেজাজ কি রয়েছে। ওকে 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 ওকে, কিছু মানুষ তোমার রিলেশনশিপে প্রচুর বাধা সৃষ্টি করেছিল, কিছু মানুষের ইন্টারফেয়ার ছিল, কিছু মানুষ এটা চেয়েছিল তোমাদের রিলেশনশিপ যেন এক না হও তোমরা কখনো, বা তোমাদের সম্পর্ক যেন কখনো পূর্ণতা না পাক, এরকম একটা কিছু মানুষের ইন্টেনশন ছিল তোমাদের প্রতি। বাট সেই সমস্ত, যার জন্য হিডেনে তারা অনেক কিছু করেছে, গোপনে তারা অনেক কিছু করেছে তোমার ক্ষতি করার জন্য বা এই সম্পর্কটাকে সম্পূর্ণ ব্রেক করার জন্য। নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলে এসেছে, তোমার পার্সনের সাথে তোমার এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই। সো সেইখানেই পরিবর্তন ঘটতে চলেছে। ওকে, কিছু লোভী প্রকৃতির মানুষ পুরোপুরিভাবে তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। এটা তোমার জীবন 360 ডিগ্রির থেকেও কম কিছু নয়, কারণ এই সমস্ত মানুষ সবসময় তোমার সম্পর্ক, তোমার সর্বদিক থেকে তোমার ভালো কিছু, তোমার ভালো গুণ, তোমার স্টেবিলিটি, তোমার সৌন্দর্য, সব দিক থেকে এদের জেলাসি ছিল, সব দিক থেকেই এরা তোমাকে ভীষণভাবে জেলাসি ফিল করতো তোমাকে নিয়ে। ওকে, ওকে, এবং তারা সবসময় এটা চায় যে তোমার সমস্ত কিছু থেমে যাক, দাঁড়িয়ে যাক, বা তুমি জীবনে যতটা নিজের দক্ষতার সাথে এগিয়ে যাও, তুমি নিজের কর্মের দিকে ফোকাস করো, নিজের কর্ম করো, নিজের কর্ম করতে ভালোবাসো। তুমি জানো যে কর্ম করলে তার ফল নিশ্চিত, বা তুমি তোমার নিজের কর্মটাকে ভালোবাসো। তোমার কাছে এটাই প্রায়োরিটি এবং তুমি এটাকে গুরুত্ব দাও এবং এটাই সঠিক। অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা, অন্যের ভালো না চাওয়া, এরকম নেগেটিভ মানসিকতার মানুষ তুমি নাও এবং এটাই তারা তোমার থেকে পায় না। কারণ যে যেরকম মানসিকতা সে সেরকম মানসিকতার মানুষের সাথেই মেশে। হ্যাঁ, এখন এখানে তোমার প্রতি জেলাসি যে সমস্ত মানুষ জেলাস ক্রিয়েট করতো, যে সমস্ত মানুষ তোমার জীবনের সমস্ত কিছু থামিয়ে দিতে চেয়েছিল, আজকে তাদের জীবনের সমস্ত কিছু থেমে গেছে। 360 ডিগ্রি তোমার জীবনের পরিবর্তন ঘটছে, যেখানে স্টেবিলিটির পরিবর্তন ঘটছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হতে চলেছ, মিরাক্কেল হতে চলেছে তোমার জীবনে, পপুলারিটি গেইন করতে চলেছে সমাজে, তোমার মান সম্মান যা কিছু নষ্ট হয়ে গেছে সব কিছু সত্যতা প্রকাশ্যে আসতে চলেছে, কিছু সত্যতা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিচ্ছে এবং তোমার প্রতি মানুষের যে নেগেটিভ ভাবনা, নেগেটিভ থটস, নেগেটিভিটি ছড়িয়েছিল যারা, তারা যে কতটা ভুল কাজ করেছিল বা তাদের কর্ম কতটা খারাপ ছিল, তারা মিথ্যে কথা বলে তোমার ইমেজটাকে খারাপ করতে চেয়েছিল, তাদের পর্দাও ফাঁস হচ্ছে। সমস্ত কিছু প্রকাশ্যে আসতে এবং তোমার জীবনে সেই উজ্জ্বলতা আসছে যেটা ডিভাইন এনার্জি চায়, যেটা ডিভাইন এনার্জি তোমাকে দিচ্ছে। সময় যখন সমস্ত কিছুর পর্দা ফাঁস করে, তার পর্দা ফাঁসের পদ্ধতি আলাদা হয়, কোনো কিছু লুকিয়ে রাখা মানুষের সাধ্য নয়। ওকে, সো এখানে পুরোপুরিভাবে তোমার সেই মান সম্মান এবং তার সাথে তোমার স্টেবিলিটি, তোমার জীবনের সমস্ত কিছু সমৃদ্ধশালী হতে চলেছে তোমার জীবনের চারিদিক থেকে। আর্থিক দিক থেকে স্টেবিলিটি হতে চলেছে, স্টেবল হতে চলেছে, কর্মক্ষেত্রে তোমার ভীষণ বড় গ্রোথ আসতে চলেছে, যেখানে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু তুমি গেইন করতে চলেছো। অনেক এফোর্ট লাগিয়েও তুমি তার ফল পাওনি, সেই সময় এসেছে, মেজর শিফট এসেছে, সেই বড় পরিবর্তন, মিরাক্কেল ঘটতে চলেছে তোমার জীবনে। ওকে, এই সম্পর্কের জন্য অনেক ধৈর্য, অনেক পেশেন্স নিয়ে নিজের জীবনে এগিয়ে গেছো, নিজের ধৈর্য ধরে গেছো এবং বিশ্বাস আর আস্থার সাথেই এগিয়েছো। তোমার কাছে সমস্ত কিছু ফিরছে, যা কিছু, এবং স্পিডলি ফিরছে। সম্পর্ক, পদ, প্রতিষ্ঠা, সম্মান সমস্ত কিছু। এবং যারা হিডেনে বা গোপনে যা কিছু করেছে তাদেরও পর্দা ফাঁস হচ্ছে। আর কি মেজর পরিবর্তন ঘটছে?
নেগেটিভিটি যত রকম প্রভাব ছিল, নেগেটিভিটির প্রভাব ছিল, নেগেটিভ মানুষের প্রভাব ছিল, কোনো ডেভিলিশ এন্টিটি, কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারায় তুমি ছিল বা কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের ট্র্যাপে তুমি ছিলে, যেখানে তোমার উপরও প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল বা তোমার সম্পর্কটাকে ব্রেক করার জন্য ব্ল্যাক রিচুয়াল করা ছিল, সেই সমস্ত কিছু এন্ড হয়েছে। সমস্ত নেগেটিভিটি, সমস্ত ব্ল্যাক রিচুয়ালের যা প্রভাব ছিল সমস্ত কিছু শেষ হয়েছে। সমস্ত কিছুর থেকে তুমি পার্মানেন্টলি মুক্ত। তার সাথে সাথে যে সমস্ত মানুষ এই সমস্ত কুকর্মে লিপ্ত হয়েছিল এতদিন, সেই সমস্ত কুকর্মে যারা করেছিল তাদের কর্ম সম্পূর্ণভাবে তাদের কাছেই ফিরে গেছে। কারণ যে সাইকেল তারা তোমার জীবন দিয়েছে, সেই সাইকেল তাদেরকে রিপিট করতে হচ্ছে। ওকে, এবং তোমার জীবনে মেজর শিফট, যা কিছু প্রবলেম, ব্লকেজ, যা কিছু ছিল সমস্ত কিছু 360 ডিগ্রি পরিবর্তন ঘটছে এবং স্পিডলি তোমার জীবনে সফলতা, সাকসেস, রিলেশনশিপ সমস্ত কিছু স্টেবল হচ্ছে। ওকে, সমস্ত কিছু স্টেবল হচ্ছে। নিজেকে পুরোপুরি প্রিপেয়ার্ড রাখো সমস্ত কিছু রিসিভ করার জন্য। কোনো নেগেটিভ থটস, কোনো নেগেটিভ ভাবনা, কারোর প্রতি নেগেটিভ চিন্তা ভাবনা একদমই রাখবে না। ওকে, চলো আর কি ম্যাজিক মিরাকেল ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, আর কি মিরাকেল ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, আর কি মিরাকেল ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। Dear divine energy, please guide করো। আর কি মিরাকেল ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। সেলিব্রেশন আসতে চলেছে, থ্রি অফ কাপস। যে সেলিব্রেশন তোমার জীবন থেকে থেমে গিয়েছিল, যে সেলিব্রেশন তোমার জীবনের পুরোপুরি তোমার জীবনের সমস্ত আলো নিভিয়ে দিয়ে গিয়েছিল, যেখানে তুমি উদযাপন করার মতো তোমার জীবনে কোনো আলো ছিল না, সেই সেলিব্রেশন, আনন্দ, সেই উদযাপন তোমার জীবনে আসছে, যেখানে তুমি তোমার পরিবার, তোমার প্রিয় মানুষ সকলের সাথে নিজের সুখটাকে ভাগ করে নেবে। ওকে, আর কি মিরাকেল ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Okay, king of swords. Okay okay, দেখো, ওকে, থার্ড পার্টি সিচুয়েশান, কোনো থার্ড পার্টি ছিল যে শুধুমাত্র তোমার কোনো ফিমেল, এখানে কোনো মেল ফিমেল দেখাচ্ছে, তো তোমার জন্য মেল হলে তো মেল, সো কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। কোনো ফিমেল, কোনো মহিলা কোনো রকম নেগেটিভ কর্ম করে তোমাদের সম্পর্কটাকে ব্রেক করার জন্য সমস্ত কিছু করেছে, কোনো ট্রাপের মধ্যে তোমাকে রাখতে চেয়েছিল, কোনো নেগেটিভিটির মধ্যে রাখতে চেয়েছিল। থার্ড পার্টি, পুরোপুরি থার্ড পার্টি কী কারণে রাখতে চেয়েছিল? রাখতে চেয়েছিল তোমার ম্যারিড লাইফ, তোমার লাভ লাইফ শেষ হয়ে যাক, তোমার ম্যারিড লাইফ, তোমার লাভ লাইফের অস্তিত্ব তোমার জীবন থেকে মুছে যাক, সেই কারণে। বাট এখানে সে দেখছে তোমার পার্সন তোমার কাছে ফিরছে, এটা দেখে সে দুঃখী। <laughs> সময় দেখো, এটা দেখে সে দুঃখী, কারণ তোমার পার্সন তোমার কাছে ফিরছে। তার যত রকম ভুল ভ্রান্তি, তোমার প্রতি যত রকম নেগেটিভ থটস যা কিছু ছিল সমস্ত কিছু তোমার পার্সনের মন থেকে বেরিয়ে গেছে এবং তোমার পার্সন তোমার জীবনে ফিরছে, এটা দেখে সে দুঃখী, সেই পার্সন দুঃখী। এই যে দুঃখী, যে এতদিন তোমার সম্পর্কের মধ্যে সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়েছিল, নষ্ট করেছিল, সে ভেবেছিল তোমাদের সম্পর্ক সারা জীবনের মতো শেষ হয়ে গেছে, কিন্তু যেটা ঈশ্বর ঠিক করে রেখেছে সেটা শেষ করার ক্ষমতা কারণ নেই। ডিভাইন এনার্জি, ইউনিভার্স, ঈশ্বর আছে, সব দেখে। তো এই ব্যক্তি এখন ভীষণভাবে দুঃখী, কারণ সে চেয়েছিল তোমার ম্যারিড লাইফকে শেষ করতে, করেওছে। থার্ড পার্টি ম্যারিড লাইফকে শেষ করেছে, আর তোমাদের জীবনে ব্রেক এনেছে, তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন করেছে, সমস্ত কিছু। এখানে কারোর তো এখনো পুরোপুরি পরিবার ছিল, সেই পরিবারের থেকে পুরোপুরি শেষ হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সন্তান ছিল, স্ত্রী, স্বামী, পুরো একটা ভরা পরিবার ছিল। লাভ লাইফের ক্ষেত্রেও সম্পর্কের মধ্যে ব্রেক সৃষ্টি করেছে, বাট সময় এসেছে, সময় তো সর্বদিক থেকে পরিবর্তন ঘটছে, মেজর শিফট, তোমার জীবনে বড় পরিবর্তন, তোমার পার্সন তোমার কাছে ফিরছে। তোমার পার্সন তোমার কাছে ফিরছে, আর এটা দেখে সেই ব্যক্তি দুঃখী। এবং যে সাইকেল সে তোমাকে রিপিট করিয়েছে, যে সাইকেল সে তোমাকে দিয়েছে, এখন সেই সাইকেল সে নিজে রিপিট করবে, কারণ কর্মের ফল আজ নয় কাল, কেউ বাঁচতে পারবে না কর্মের হাত থেকে। যতক্ষণ না রিয়েলাইজেশন আসছে যে হ্যাঁ সে অপরাধ করেছে, যতক্ষণ না ক্ষমা চাইছে, ক্ষমা চাইলে তবুও কিছুটা ছাড় হয়, কারণ ঈশ্বর পরম দয়ালু হয়, অপরাধের ক্ষমা চাইলে ভগবান তবুও ক্ষমা করে, কিন্তু সেটা মন থেকে চাইতে হয়। ওকে ওকে, তো কারোর জীবনে তো পুরোপুরি আগ লাগ গয়া, অন্যের খুশি ছিনে, অন্যের খুশি কেড়ে নিয়ে নিজের জীবনে খুশি আনতে চেয়েছিল, সেটা কখনো সম্ভব নয়। চলো দেখি তোমার পার্সন তোমাকে কি মেসেজ দিচ্ছে। Thank you universe, আমার ভিউয়ার্সের পার্সন আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিচ্ছে, কি বলতে চায় সে। ওকে, ভীষণ আপসেট রয়েছে, ভীষণ আসলে নিজের কর্মগুলোকে ভীষণভাবে সে বুঝতে পারছে এবং ভীষণ আপসেট রয়েছে, ডিপ্রেশনে রয়েছে। সিক্রেটলি সে তোমার প্রতি ইন্টারেস্টেড এবং তোমাকে নিয়ে কেউ গসিপ করছে, তোমাকে নিয়ে সে কোনো জায়গায় চর্চা করছে, বা তোমার যে তুমি কেমন বা তুমি কতটা পেশেন্সলি নিজের জীবনটাকে সুন্দর করার জন্য নিজের জীবনে এগিয়ে গেছো, সেটা নিয়ে সে আলোচনা করছে তার কোনো ক্লোজ ফ্রেন্ডের সাথে। মানে তোমার যে গুণ, তোমার মধ্যে যে গুণ আছে সেটা একটা অন্যরকম, তাদের ধরাছোঁয়া, তাদের দেখা, তার আশপাশে থাকা মানুষের মতো নয়, এটা নিয়ে কথা বলছে। তোমাকে কি বলতে চাইছে?
I don't. সে কীভাবে তোমার মুখোমুখি হবে, কীভাবে তোমার সামনে আসবে, সেটা নিয়েই সে রিগ্রেট, তার মধ্যে ভীষণ অপরাধ বোধ, গিল্ট ফিল হচ্ছে, সেটা বলতে চাইছে। সে ভীষণ ভুল করেছে, অপরাধ করেছে, গিল্ট ফিল হচ্ছে তার মধ্যে, ডিপ্রেশনে চলে গেছে প্রচুর, ভালো নেই সে, সেটা তোমাকে বলতে চায়। আর কি বলতে চায়? ওকে, কনফিউশনে রয়েছে, ইগো, নিজের ইগোটাকে গুরুত্ব দিয়ে, নিজের অহংকারটাকে গুরুত্ব দিয়ে জীবনে অনেক কিছু করেছে, তার জন্য সেই ভুলগুলোকে এখন বুঝতে পারছে, কনফিউশনে আছে কীভাবে সব কিছু সুন্দর হবে, কীভাবে ঠিক হবে, এটা নিয়েও ভাবনা চিন্তা করছে ভীষণভাবে। আর কি বলছে তোমার পার্সন তোমার? One more universe please guide করো। আর কি বলছে আমার ভিউয়ার্সদের পার্টনার, আমার ভিউয়ার্স? ওকে, সে তোমাকে এটা বলতে চাইছে, সে তোমার দিকে এগিয়ে আসছে, তুমিও এগিয়ে এসো, নিজে তার অপরাধটাকে ধরে বসে থেকো না। সে নিজেকে সত্যিই পাল্টাচ্ছে, সে নিজে পাল্টিয়ে সে নিজের ভুল বুঝতে পেরেছে, সে তোমার কাছে ফিরছে, তুমিও একটু তাকে ভরসা করো বা তুমিও তাকে ক্ষমা করে দাও, এটাই সে তোমাকে বলতে চাইছে। ওকে, সো এটাই সে তোমাকে বলতে চাইছে যে সে তার ভুল বুঝতে পেরেছে এবং সে আসছে, বাট সে কী করে তোমার সামনে বলবে সেটা নিয়েই তার মধ্যে একটা দুবিধা চলছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।